আমার আফুরা ভাইয়েরা ভালা আছেন নি? আজ আপনারার লগে শেয়ার করতাছি ফুড কালার ছাড়া কেমনে অক্করে কালারফুল একটা রেসিপি বানাইয়া লাইবেন। আসসালামু আলাইকুম। এন প্রথমে একটা বিটরুট চুল্লা ধুইয়া লইছি। অহন এটারে যার যার এক্স ওয়াই জেড এর কুলজা মনে কইরা একটা ছুরি দিয়া পিস পিস কইরা ব্লেন্ডারের জারে লইয়া দুই তিনটা বাড়ি দিয়া অক্করে এমুন্না ফানি ফানি কইরা লইয়া আইবেন। দুই তিনটা পালংয়ের গাছও ফ্রিজের ভিতরে পইরা রইছে। আইজা এডিরেও কামো লাগাইলাম। অহন এডিরে ধুইয়া টুইয়া পরিষ্কার কইরা লাইছি। এরপরে নি কাইটটা কুচি কুচি কইরা ব্লেন্ডারে দুই তিনটা বাড়ি দিয়ে আনছি। এনো দুই ফদের জুল আলাদা দুইটা বাড়িত লইছি। এরপরে কুদ্দুর জিরার গুঁড়ার কুদ্দুর লবণ দুনোটা জোলের মধ্যে দিয়া দিছি। অহন কতলা আটা জুলডির মধ্যে ইচ্ছা মতো ডাইলা দিবেন। এরপরে এডিরে যার যার বাপের বাড়ির বিছানা মনে কইরা আউলাইয়া জাউলাইয়া ফেসাইয়া ফুসাইয়া মোড়াইয়া টরাইয়া হগ্গল খান দিয়া ডইল্লা মইল্লা লাগলে আরো কয়টা আটা দিয়া মিয়াইয়া জিয়াইয়া এমন একটা ফুটলা বানাই লাইবেন। এরপরে বিটরুটের ঝোলটাও ঠিক এমনি কইরা যেই কুদ্দুর লাগে আটা মিশাইয়া এমন আরেকটা ফুটলা বানাই লাইছি, থুকু ডো বানাই লাইছি। এইবার রুটি বলুন না ফিরাডাত কতলা সরকারি আডা হিচ্ছা লইছি। পালং শাকের সবুজ কালার ডোডা কুদ্দুর সিরা লইছি। দুই হাত দিয়া এবার এটারে গোল কইরা লাইতাছি। অহন জিরো পার্সেন্ট কনফিডেন্স লইয়া পারলে চান্দের লাহান আর না পারলে ইন্ডিয়ার উগান্ডার সুগান্ডার মানচিত্রের লাহান, নাইলে আপনার শাশুড়ির গাড়তেরা ফুতের লাহান সবডি বইল্লা রুটি বানাইয়া লাইবেন। প্রথমে পালং শাকের সবডি রুটি বইল্লা লইছি, অহন বিটরুটের সবডি রুটি বইল্লা লাইতাছি। দেখছেন নি ফুড কালার ছাড়াই কি ডক হইছে রুটিটি? মনডায় কইতাছে অহনে খাইয়া লাইতাম, কিন্তু অহন তো খাওন যাইত না। আগে তাওয়াত সেহন লাগবো, পরোটা খেলে তেল দিয়া ভাজন লাগবো। আমি তাওয়ার মধ্যে তেল ছাড়া শিখছি। আমরার তারা আইজিয়া ক্যামেরা দিকা অল্প একটু রাগ হইছে, এর লাগিয়া হুলছেও একটু একটু। তয় অসুবিধা নাই, এডি কিন্তু আবার আপনার সর্পতুল্য আত্মীয় স্বজনের মতো ভিতরে কোনো কাঁচা থাকতো না। এই যে গরম গরম সিরা দেখাই দিতাছি, দেখেন বিটরুটের রুটিটা অনেক মিষ্টি হয়েছিল, হুদা হুদাই একটা খাইয়া লাইছি। আপনারা যে কোনো কিছু দিয়ে চাইলে খাইতেন পারেন। আজকে খাইতে খাইতে যাই। আল্লাহ হাফেজ।